আমি নিজে নিজেই কষ্ট পাচ্ছিলাম। কেউ কোনোদিন আমাকে বলেনি কিভাবে আস্থাবান হতে হয়, কি করে মাথা উঁচু করে ধরতে হয়। আমি কার কাছে যাব যখন আমার নিজের চিন্তাই আমাকে খেয়ে ফেলে এবং ওদের ওই শব্দের প্রতিধ্বনি শুনতে পাই, আমার ভেতরটা যেন ভেঙে যায়। আমি জানতাম এটিই আমার করতে হবে। সাকসেস কি? ওখানে আমি কি করে পৌঁছাবো? কি করে সকলে ক্রেস্ট জিতে নেয়? যখন আমি এখানে তলাবিহীন সন্দেহ ও অনিরাপত্তা গর্তের মধ্যে পড়ে রয়েছি, আমার শরীর যেন আমাকে হাল ছেড়ে দিতে বলছে। একবার নীরবে সিদ্ধান্ত নিয়েছিলাম, আমার সমস্ত আত্মা যেন শূন্য শামুকের মতো ভেঙে যাচ্ছিল, ফেলে গেল এক আশাহীন, বিচ্ছিন্ন ও বিক্ষিপ্ত মেয়েকে। এখান থেকে পাশ করার কি কোনো উপায় আছে? আমি তো বার হবার কোনো পথ দেখতে পাচ্ছি না। আজ প্রথমবারের জন্য পরাজিত হওয়ার থেকে আরও অন্য কিছু আমি যেন অনুভব করলাম। কানে কানে কে যেন আমাকে পায়ে ভর দিয়ে দাঁড়ানোর জন্য ফিসফিস করে এক প্রতিজ্ঞার আলোর কথা বলছিল। হাল ছেড়ো না, আমি বারবার শুনতে পেলাম। পুনরায় শুরু করার অনুভূতিকে আমি কোনোভাবেই প্রত্যাখ্যান করতে পারলাম না। এইবার আমি ভিন্ন এক অনুভূতি বুঝতে পারলাম যে আমার আশা আছে। যখন আমি পায়ে ভর দিয়ে উঠলাম, তখন আমার আস্থা বেড়ে গেল। আমি বুঝতে পারলাম এটি আমার শক্তি নয়, এ সেই যিশুর শক্তি যাকে আমি জেনেছিলাম, যিনি আমার সমস্ত পথে আমাকে চালিয়ে নিয়ে যান। তিনি জানতেন যে একদিন আমি পরিবর্তিত হব এবং ঘুরে দাঁড়াব।